আপনাদের এই ধর্মীয় আচারে যে কষ্ট সাধন সংযম আপনারা পালন করেন, আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনাদের সেই দোয়া কবুল হোক এবং আপনাদের সুখ সমৃদ্ধি শান্তি তা আরো বৃদ্ধি পাক এবং তার মধ্যে দিয়েই বাংলার এই কৃষ্টি ঐতিহ্যকে আপনারা বহন করুন এবং আমাদের সমাজ আরো সমৃদ্ধ হোক। আপনাদের এই পবিত্র অনুষ্ঠানে আজকে জামালপুর জনকল্যাণ সোসাইটির উদ্যোগে যে এই বিশাল মজলিসের ব্যবস্থা করা হয়েছে, সেই উদ্যোগকে সাধুবাদ জানাতে।
জানাচ্ছি। আমি মেহবুব বাবুকে ধন্যবাদ জানাচ্ছি, এরকম একটা সুন্দর একটা ইয়ে, ইফতারের আয়োজন আপনি এখানে করে নিয়েছেন, এত অনেক অনেক মানুষ এখানে এসেছে, এটার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করব আগামী বছরগুলোতে এটা থেকে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনি করতে পারবেন। আর একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
জামালপুর নাগরিক সমাজের এই উদ্যোগে ওনারা আমাকে নেমন্ত্রণ করেছেন, তো সেটায় আসতে পেরে আমার খুব ভালো লাগছে। বিরাট সংখ্যক আজকে এখানে লোক আজকে তারা ইফতার করলেন, তাদের সাথে আমরাও ইফতারি করলাম, তো সেটা করতে পেরে খুব ভালো লাগছে। এবং আশা করব আমরা এই শান্তিপূর্ণ সহাবস্থান নিয়ে ভালো করে আমাদের রমজান মাস এবং আগামী দিনে যে অনুষ্ঠান উৎসবগুলো আছে আমরা সবাই একসাথে পালন করতে পারবো। ধন্যবাদ।